জীবনে চলার পথে অনেক কিছু প্রয়োজন থাকে, সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে মিটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
হয়তো
তো ভিডিওটি দেখে আপনারা বুঝে ফেলেছেন যে আজকে কিসের ভিডিও নিয়ে চলে আসছি। আসলে কয়েকদিন আগেই আমি কিনেছি, কিন্তু আমি ব্যস্ততার জন্য আমি ভিডিওটি দিতে পারিনি। কারণ আমরা কিন্তু আজকে এই যে শোরুমে গেলাম, খুলনা শোরুমে, এটা সোনাডাঙ্গা এবং শিববাড়ির মাঝামাঝি। কারণ আমরা কিন্তু খালিশপুর ব্রাঞ্চের থেকে সবসময় ওয়ালটনের জিনিস কেনাকাটা করি। শুধু রনি ভাইয়ের জন্য আমরা ওই ব্রাঞ্চে গেছি খুলনাতে, যেহেতু রনি ভাইয়ার সাথে আমাদের একটা খুব ভালো সম্পর্ক, এই জন্য। তো আমরা গেছিলাম মূলত একটা ওয়াশিং মেশিন নিতে, কারণ দীর্ঘদিন এত এত জামা কাপড় জমা আছে, আমি নিজেও ধুইতে পারতেছি না আর আমার মাও পারতেছে না। কারণ আপনারা হয়তো আমার ব্লগে অনেকে দেখেছেন, এই পেজে না, মানে আমার পেজে অনেকে তো আবার এইখানে অ্যাড নেই। কারণ আমার মা অনেক অসুস্থ ছিল, প্লাস আমিও অসুস্থ ছিলাম, আর আমার কিন্তু কোল্ড অ্যালার্জি, এই জন্য আমার গলাটা কোনো সময় ক্লিয়ার থাকে না, সব সময় ঠান্ডা থাকে, এতটাই ঠান্ডা লাগে।
আর এতটাই
যেহেতু থালাবাটি তো আমার এইগুলো আসলে পরিষ্কার করতেই হয়, কিচ্ছু করার নাই। যেহেতু আমার কাজের বুয়া নাই, আমি দুই মাস ধরে কাজের বুয়া মানে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, তাও আমি পাইনি। এদিক থেকে আমার মা অসুস্থ, আসলে ওনারও তো বয়স হয়েছে, ওনাকে দিয়ে আর কত কাজ করাবো, এটাও তো ঠিক না।
আমার মা আসলে
আসলে যতই মানে অসুস্থ থাকুক, সে কিন্তু কাজ নিয়েই ব্যস্ত থাকে, অনেক হেল্প করে। যাই হোক, তাকে দিয়ে আর কখনোই আমি এগুলো করাবো না, কারণ তাকে তার লাংসে পানি হয়েছিল, অনেক শ্বাসকষ্ট হয়েছিল, অনেক অসুস্থ হয়ে পড়ছিল। এরপরে এটা দেখে আসলে আমার আর ভালো লাগে নাই, তখন খুবই কষ্ট লাগছে যে আমি আর কোনো কাজই তাকে দিয়ে করাতে চাই না। আর আমার যেহেতু কোল্ড অ্যালার্জি, আমি তো একেবারে মানে আমি রুমেও স্যান্ডেল ব্যবহার করি, কোনো সময় এমনিও হাঁটতে পারি না, আমার গলাটা বসে যায় আর সর্দি সর্দি লেগেই থাকে, এই জন্য ভয়েসের সময় অনেক সময় অসুবিধা হয়। এই কারণে আমাদের একটা ওয়াশিং মেশিন দরকারি, যেহেতু আমরা কাজের বুয়াও পাচ্ছি না। আর এদিক থেকে আমরা ফ্রিজগুলো দেখতেছিলাম, ফ্রিজগুলো অনেক সুন্দর, ডাবল ডোরের, তো এক লাখ আছে, দেড় লাখ আছে, দুই লাখ আছে, এখানে অনেক ধরনের ফ্রিজ আছে। তো এইটা কিন্তু ভালোই লাগছে, এটার দাম মনে হয় এক লাখ সম্ভবত, আসলে আমি দামটা ঠিক বলতে পারলাম না, যাই হোক। আর এসি আছে, মানে এই রুমে কিন্তু মানে এই শোরুমে কিন্তু অনেক কিছুই আছে।
আর একটা গ্যাসের চুলা নিতে চেয়েছিলাম, কারণ অনেক আগের আমার গ্যাসের চুলাটা অনেক ডিস্টার্ব দিচ্ছে। আর আসলে গ্যাসের চুলা অনেকবার সারাইছি, তারপরেও কিন্তু ডিস্টার্ব দিচ্ছে। আর গ্যাসের চুলা নিয়ে মোটেও রিস্ক নেওয়া ঠিক না, এই জন্য আমি এই চুলাটা সিলেক্ট করলাম যে এইটাও আজকে নিয়ে যাব। কিন্তু এইখানে একটা ছোট্ট একটা স্পটের কারণে আমার মন চাইলো না, তাই আনলাম না, তেমন একটা অসুবিধা না। তো আমরা ওয়াশিং মেশিন অন্য একটা দেখতেছিলাম একটু কম দামের ভিতরে, কিন্তু রনি ভাইয়া বলল যে ওইটা নিয়েন না, যেহেতু ওয়াশিং মেশিন তো প্রতিদিন কিনবেন না, এই জন্য একটু ভালো মানের নেন। তো উনি যেইটা বলছে আমরা কিন্তু সেইটাই আনছি। আর এই যে আমাদের ফাইনাল লুক দেখতে পারছেন ওয়াশিং মেশিনের।
আর যেহেতু বাসায়
বাসায় নিয়ে যাব এই জন্য আবার ইনটেক একটা এনে আমাকে দেখালো যে ঠিক আছে কিনা। আর এদিকে দুই ভাই মিলে ছবি তোলাতুলি করতেছিল, দুইজন অনেক মজা করতেছিল। আর আমরা অনেক লং টাইম ধরে এই শোরুমে ছিলাম। অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, তারপরে টিভি আছে, এসি আছে, রাইস কুকার আছে, ফোন আছে, আপনারা নিতে পারেন। আর এই যে আমাদের ওয়াশিং মেশিনটা চলে আসছে, আমরা কিন্তু আগে বাসায় চলে আইছি, পরে কিন্তু এইটা দিয়ে গেছি। ওয়াশিং মেশিন আনার পরে একদিন ওয়েট করা কিন্তু বিরাট ব্যাপার, তাই না?
গেছে।
মনে হয় কি তখনই চালাই। তো ভ্যানালা আসলে দিয়ে চলে গেল। আর টেকনিশিয়ান যেহেতু কালকে আসবে, তো আমরা অপেক্ষা করতেছিলাম, এই যে কালকে চলেও আসলো ভাইয়া। তো আমাকে কিন্তু সব কিছু বোঝাই দিচ্ছিল। আর এখানে অনেক ফাংশন আছে, যেমন শার্টের আলাদা আছে, ঠিক আছে, কালারের আছে, মিক্সড ওয়াশ আছে, কুইক আছে, কাপড় শুকানো আছে।
যাই হোক, এগুলো।
এগুলো আমরা বুঝতেছিলাম। আর এখন ভাইয়া বলল যে কাপড় নিয়ে আসেন। তো আমার অনেকগুলো বিছানার চাদর, অনেকগুলো বলতে চারটা বিছানার চাদর। আর আমি মনে হয় পাঁচ ছয় দিন ধুয়ে আমার ঘর খালি করছি, মানে এত পরিমাণে ময়লা কাপড় চোপড় হয়ে গেছিল যে আমি ওইগুলো ধুইতে পারিনি এই জন্য। আর এখানে লিকুইডটার পরিমাণ আসলে আমরা তো প্রথম প্রথম জানি না, তো আন্দাজ এখন অবশ্য হয়ে গেছে। তো লিকুইডটা দিয়ে দিলাম। আর এখানে পানির লাইন আমার এখানে করা ছিল। এখানে আসলে বারান্দায় মানে বেলকনিতেই কিন্তু ওনরা ওয়াশিং মেশিনের লাইনটা করছে, এই জন্য আসলে কোনো ঝামেলা হয়নি। আর বুঝাই দিচ্ছিল টাইম কোথায় দিতে হয় বা মিক্সড ওয়াশে দিলে আর কোনো ঝামেলা হয় না। আর ওর মতো ও ধুয়ে পানি নিয়ে সব কিছু করে শুকায়ে ও বসে থাকবে অটো। তো এই সিস্টেমটা অনেক ভালো, তো অনেক ঝামেলা থেকে বাঁচলাম, কারণ অনেক কষ্ট হচ্ছিল। তো আপনাদের সাথে ধোয়ার পরে শেয়ার করবো আর একদিন, আজকে আর ভিডিও নিতে পারিনি। কিন্তু একেবারে শুকনা হয়ে বেরোয়, দশ পার্সেন্ট হয়তো ভিজা থাকে, অনেক সুন্দর হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।